জাতীয় নির্বাচন মাস্ট বি দরকার।
এটা নতুন একটা সরকার, জাতীয় নির্বাচন তো একটা বড় ইস্যু। স্থানীয় নির্বাচনটা দিয়ে পরীক্ষা করে দেখতে পারে যে আসলে নির্বাচনের পরিবেশটা সুষ্ঠু আছে কিনা।
এখন তো দেখা যাচ্ছে কোনো কিছুই ঠিক নাই।
জাতীয় নির্বাচন তো আরো সময়ের ব্যাপার।
জাতীয় নির্বাচন ছাড়া কোনো বিকল্প নাই।
স্থানীয় নির্বাচন আগে দিলে মানে নিরপেক্ষতাটা বেশি পাবে আর কি।
অবশ্যই জাতীয় নির্বাচনটা আগে প্রয়োজন, এই কারণেই প্রয়োজন, কারণ স্থানীয় নির্বাচন যদি এখন হয়, যখন জাতীয় নির্বাচনটা হবে তখন দেখা যাবে যখন যে সরকার আসবে বা যে প্যানেলের লোকজন আসবে তখন তার প্যানেলটা বসানোর জন্য সে ওই রকম চিন্তা ভাবনা করবে। তখন দেখা যাবে যে স্থানীয় নির্বাচনে যারা এখন আসছে দায়িত্বে, তখন এই দায়িত্বগুলো ই ই করে দেবে, মানে আবার এই যে এখনকার মতোই হবে, দেখা যাবে এখান থেকে তাদের উইথড্র করা হবে, তখন আবার সেই ঝামেলা, তাদের কার্য পরিকল্পনাগুলো ঠিকমতো করতে পারবে না। আর একটা দেশের জন্য জাতীয় নির্বাচন এতটাই জরুরি যে যে সরকার মানে আপনার নির্বাচনে এসে সরকার গঠন করার পরে সে তার পরিকল্পনা অনুযায়ী কাজ করতে পারবে। স্থানীয় নির্বাচন হলে এটা সম্ভব হবে না, কারণ স্থানীয় নির্বাচন যখন হবে তখন তারা তাদের লোকজনের সাথেই কাজকাম করবে, কিন্তু যখন যে সরকার আসবে তখন ওই সরকার আসার পরে ওদের নিয়ম মতো কাজ হবে না, তখন দেখা যাবে আবার একটা বিশৃঙ্খলা তৈরি হবে। তো অবশ্যই আমার দৃষ্টিতে জাতীয় নির্বাচন মাস্ট বি দরকার, ওটাই আগে হওয়া উচিত।
মানে আমি মনে করি যে প্রথমে যেহেতু এটা নতুন একটা সরকার, সেহেতু জাতীয় নির্বাচন তো একটা বড় ইস্যু, তো নির্বাচনটা সুষ্ঠু হবে কিনা, সেক্ষেত্রে যদি সুষ্ঠু না হয় সরকারের জন্য এটা একটা চ্যালেঞ্জ হবে। সেজন্য আমার মনে হয় স্থানীয় নির্বাচনটা দিয়ে একটা পরীক্ষা করে দেখতে পারে যে আসলে নির্বাচনের পরিবেশটা সুষ্ঠু আছে কিনা। সেক্ষেত্রে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে স্থানীয় নির্বাচনটা আগে হওয়া উচিত। স্থানীয় নির্বাচনটা যখন দিবে তখন স্থানীয় পর্যায়ে কিছু নতুন মানে নেতাকর্মী উঠে আসবে, তো সেই ক্ষেত্রে স্থানীয় নির্বাচনটা আগে দিলে মানে মানুষের মধ্যে যে ভোট দেওয়ার যে একটা ইয়া, সেটা মানে কীরকম মানে সাড়া পাচ্ছে, মানে ভোট ভোট দিতে যাচ্ছে কিনা সেই জিনিসটা ক্লিয়ার হবে আর কি।
অবশ্যই আগে জাতীয় নির্বাচন, কারণ জাতীয় নির্বাচন এই জন্য দরকার, দেশে যে এখন অরাজকতা সৃষ্টি হয়েছে এটা আসলে আপনার জাতীয় নির্বাচন ছাড়া কোনো বিকল্প নাই। এখন এখন বলতে পারেন যে স্থানীয় নির্বাচন আগে নাই কেন? নির্বাচন স্থানীয় নির্বাচনটা যদি আগে হয়, যে বিশৃঙ্খলা সৃষ্টি হবে এটা এই সরকারের ইয়ে নাই যে তারা এটাকে দমন পীড়ন করবে বা ই করবে, বরং দেশে অস্থিতিশীলতা হবে এবং আমরা যারা সাধারণ ম্যাঙ্গো ম্যাঙ্গো পিপুলস আছি তাদের জন্য একটা হুমকি স্বরূপ হয়ে যাবে। তাই সুতরাং আমার কাছে মনে হয় যে জাতীয় নির্বাচনটা আগে হওয়া দরকার, ঠিক তারপরেই স্থানীয় নির্বাচনটা হওয়া দরকার। আর যদি তারা মনে করে যে স্থানীয় নির্বাচন দিয়ে আমরা জাতীয় নির্বাচন যাব, এই প্রক্রিয়াটা এটা তাদের জন্য ব্যাড ইফেক্ট আসবে, ওইটা আরও বেশি বিশৃঙ্খলা হবে। এখন তো আমরা আছি একটা কেন্দ্রে, হয়তো বা ঢাকা বা ইসে, আর ওই সময় পাড়া মহল্লায় এই বিশৃঙ্খলাটা ই হবে, সৃষ্টি হবে। আর জাতীয় নির্বাচনটা যদি দিয়ে দেয়, নির্বাচনীয় সরকার আসলে একটা রুলসের মধ্যে আসবে, একটা গাইডলাইনের মধ্যে আসবে। আর এখন যেই গভর্নমেন্ট যারা আছে তারা আসলে ওই গাইডলাইনটা আসলে করতে পারে না। কেন করতে পারে না? তাদের মধ্যে ওই দক্ষতা আসলে নাই। তাই সুতরাং এর জন্য আমার মনে হয় জাতীয় নির্বাচনটা সবার আগে হওয়া উচিত।
যদি দেশের অবস্থা দেখতে যাই তাহলে জাতীয় নির্বাচনটা আগে হলে ভালো হয়। স্থানীয় নির্বাচন হলে দেখা যাবে ইউনিয়ন পর্যায়ে বা জেলা পর্যায়ে যে দলগুলোর লোক জেলা প্রতিনিধি হবে তারা বিভিন্ন কারণে সমস্যা সৃষ্টি করতে পারে।
আমার মতে ভাইয়া এখন জাতীয় নির্বাচন তো আরও সময়ের ব্যাপার, তো আগে যদি স্থানীয় নির্বাচনটাই দেওয়া যায় তাহলেই মনে হয় ভালো হয়। আগে এগুলো সব ঠিক করা উচিত, স্থানীয় নির্বাচনগুলো। আমার মতে তেমন কোনো ঝামেলা হওয়ার আশঙ্কা নেই, কারণ বর্তমান যেসব দলগুলো আছে তারা সকলে যদি অভিমত থাকে, সকলের অভিমত ছাড়া তো হয় না, সকলে যদি অভিমত দেয় যে স্থানীয় নির্বাচনটা দেওয়া যায় তাহলেই হয়তোবা নির্বাচনটা দেওয়া বেটার হবে। না, এখানে তো প্রশ্নবিদ্ধ হওয়ার কিছু নাই, কারণ যেহেতু ছাত্র সমাজ বা সকল মানুষের সহযোগিতার মাধ্যমে আমাদের এই জিনিস, এই গণঅভ্যুত্থানের, জুলাই গণঅভ্যুত্থানের পর জিনিসটা হয়েছে। তো এখানে তো এমন কিছু নেই, কারণ তারাও তো আর মেয়াদি সরকার না, তারাও বেশি দিন থাকবে না। সেজন্য আশা করা যায় নির্বাচনটা দিলে তেমন কোনো সমস্যা হবে না।
স্থিতিশীল সরকার থাকলে উনি ওনার মতো করে সুন্দর করে স্থানীয় নির্বাচনটা দিতে পারে। এখন তো দেখা যাচ্ছে কোনো কিছুই ঠিক নাই বলতে গেলে। এখন জাতীয় নির্বাচনটা বাদ দিয়ে যদি স্থানীয় নির্বাচন করে তাহলে আবার ওই এলোমেলোই থেকে যায়। সুতরাং সেক্ষেত্রে আমি বলবো যে জাতীয় নির্বাচন আগে হবে, নির্বাচনে যারা আসবে তারা দক্ষতার সহিত আপনার স্থানীয় নির্বাচনটা সুষ্ঠুভাবে সম্পাদন করতে পারবে।
আমি হচ্ছে স্থানীয় নির্বাচন আগে চাই। স্থানীয় নির্বাচন আগে দিলে মানে নিরপেক্ষতাটা বেশি পাবে আর কি জনগণ। আর যদি আগে জাতীয় নির্বাচন হয় তাহলে তো আগে দেখে আসছি আমরা যে হচ্ছে মানে দলীয়গুলা হচ্ছে আগে ইয়ে পায়, প্রাধান্য পায় আর কি, কারচুপির একটা বিষয় থাকে, সেটা থাকবে না তখন। আগে যদি স্থানীয় নির্বাচন হয় তাহলে মানে নিরপেক্ষতাটা বেশি পাবে, সুষ্ঠু নির্বাচন হবে।
যদি হচ্ছে স্থানীয় নির্বাচনটা আগে দেওয়া হয় তাহলে দেখা যাবে যে হচ্ছে জনগণের যে চাওয়া পাওয়াটা সেটা প্রতিফলন বেশি হবে। আর যদি জাতীয় নির্বাচন আগে দেওয়া হয় তাহলে দেখা যাবে যে হচ্ছে আমরা এর আগেও দেখে আসছি যে দলীয় একটা প্রভাব থাকে, দলের যে পছন্দের প্রার্থী আছে, আবার দলীয় প্রভাব খাটিয়ে তার মানে দেখা যায় দুর্নীতিগ্রস্ত লোকদের একটা হচ্ছে ভালো জায়গায় দেওয়া হয়ে যায়, যারা প্রতিনিয়ত দুর্নীতি করে আসতেছে। এই প্রভাবটা থেকে মুক্ত পাওয়ার জন্য আমাদের উচিত হচ্ছে আগে স্থানীয় নির্বাচনটাই দেওয়া।